আমি যেন আপনাদেরকে কিছু ভালো কাজ উপহার দিতে পারি প্লিজ প্রে ফর থ্যাংক ইউ সো মাচ বর্ষা এবং অনন্ত জলিল আপনারা একটু থাকবেন কেন আবার কি শুরু করবে মানে উনি তো বর্ষা ছাড়া কাউকে নেয় না সিনেমাতে এখানে চেষ্টা করে কোনো লাভ নেই তুমি একটু ট্রাই করতে দাও না রে ভাই করো করো দেখো না আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই আমি আপনাদের একটা ভিডিও ক্লিপস দেখেছি ওনার আবার ভিডিও ক্লিপ করে না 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 আরে ইউ আমি দেখিয়ে তো মানে ইউটিউবে একটা ভিডিও ক্লিপসে উনি বলেছিলেন যে বেশি বেশি সবজি খাও সুন্দরী বউ পাও এটা তো কথা তো সত্যি তুমি দেখতে পাচ্ছ না সুন্দরী বউ เนี่ย দাঁড়িয়ে আছে না সেটা তো জানি কিন্তু উনি বনে না স্পেসিফিকলি বলেনি যে কোন কোন সবজি মানে লাউ গাজর মুলা পটল কোনটা আপনি যদি একটু আমাদেরকে বলতেন আমার মনে হয় বেশি বেশি

যদি সুন্দর না থাকেন ফিগার ভালো না থাকে তাহলে সুন্দরী বউতে এমনিতেই পালিয়ে যাবে আপনি এইবার বুঝলাম ও আচ্ছা এরপর থেকে তুমি বেশি করে সবজি খাওয়া শুরু করো আমি তাহলে স্বামী পালাবে না আমার সামনে আছে তুমিও খাও বেশি বেশি সবজি থ্যাংক ইউ বুঝলি পূর্ণিমা হুম সব জায়গায় চেষ্টা করো না সবকিছু তো হয় না এখানে অনেক প্রযোজকরা আছেন তারা নিশ্চয়ই তোমাকে নেবে তো উতলা হওয়ার কিছু নেই বলো পরের পুরস্কারটি কি বলো না না উত্তর মানে তুমি প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত মানে প্রত্যেকটা কথায় কথায় আমাকে অপমান করো কারণ কি অপমান অপমান তাকই করে যার মান সম্মান আছে কিন্তু যার মান সম্মানই নেই তাকে অপমান আমি কিভাবে করব আই ডোন্ট নো আমি এখন আমি চলে যাচ্ছি আমি এর পরের উপস্থাপনা তোমার সাথে করছি না আমাকে বাঁচাও শাট আপ শাট আপ কি কাতুনির মরে একটা হল হয়েছে

তবে এই মুহূর্তে যে অ্যাওয়ার্ডটি দিব সেটি হচ্ছে ফানের নয় গানের অ্যাওয়ার্ড গানের অ্যাওয়ার্ড আমি উপস্থাপনা করার আগে কিন্তু আগে গানই গাইতাম আপনি এই গলায় গান গাইতেন হ্যাঁ গাইতাম তো শুধু গাইতাম না অনেক রোগের চিকিৎসা করতাম যেমন আরে সেই দিন আমার পাশে বসে একটা অজ্ঞান হয়ে গেছে হ্যাঁ আরে কোন ডাক্তার চিকিৎসা করতে পারত পরে সকল রোগের একটাই ওষুধ শাওনের গান আমাকে ডেকে নিয়ে গেল আমি জাস্ট আর গানটা ধরলাম তারপর রোগী উঠা দৌড় দিছে তবে আমিও কিন্তু এক সময় গান শিখতাম হ্যাঁ জীবনে প্রথম যেদিন অনুষ্ঠান করতে গেলাম সেদিন আমার ওস্তাদও আমার সঙ্গে গিয়েছিল ব্যাকস্টেজে আমার ওস্তাদ কি বলল জানেন কি বললো বলল সজল এটা তোমার জীবনের প্রথম অনুষ্ঠান তুমি এমন ভাবে গান গাইবে যেন স্টেজের সামনে দর্শককে বেঁধে রাখা যায় বা বাবা তারপর কি হলো আমি সত্যি সত্যি এমন ভাবে গান গাইছিলাম যে অনুষ্ঠানের শেষে দর্শকই আমাকে বেঁধে রাখছিল আমরা পুরস্কারে ফিরে আসি এই মুহূর্তে আমরা যে अवार्डটি দিতে যাচ্ছি প্রথম আলো কপি পুরস্কার সিজি মেরিল প্রথম আলো কপি পুরস্কার ও প্রথম আলো কপি পুরস্কার এই মুহূর্তে আমরা দিতে যাচ্ছি মেরিল প্রথম আলো কপি পুরস্কার এই ক্যাটাগরি এই পুরস্কারটিকে আমরা দুটো ভাগে বিভক্ত করেছি তার মধ্যে প্রথম ক্যাটাগরিটা হলো ফুল কপি অ্যাওয়ার্ড ফুল কপি অ্যাওয়ার্ডটা একটু বুঝিয়ে বলেন মানে কোন আর্টিস্ট বা কোন গায়ক বা গায়িকা যদি কোন একটা গানে তার লয় শব্দ পুরোপুরি ফুল কপি করে ফেলে কপি পেস্ট কপি পেস্ট করে ফেলে তার জন্য এই অ্যাওয়ার্ড মঞ্চে আসবে পুরস্কার আগে আসবে আর পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে আসবে

মানুষ তো তেলুগু হিন্দি ইংলিশ আরবিক পাকিস্তানি গান কপি করে আমি আমার শেখর থেকে বাইরে যাইনি আমি শেখরে কপি করেছি ও তার মানে আপনার শেখরেই সমস্যা গানটা যদি একটু গেয়ে শোনান ফুল দিও কলি দিও কাটা দিও না ফুল দিও কলি দিও কাটা দিও না আস্তে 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 ভাই সাহস করে পরের লাইনটা গাওয়ার দরকার নাই কি বলছেন আমি ছোটবেলা থেকে গান করি গান আমার রক্তি ও আপনার রক্তে দোষ আছে আপনাকে অনেক ধন্যবাদ আপনি আসতে পারেন থ্যাংক ইউ আমরা চলে যাব আমাদের পরবর্তী ক্যাটাগরিতে আমাদের পরবর্তী ক্যাটাগরি মেরিল প্রথম আলো বাঁধাকপি পুরস্কার বাঁধাকপি জিনিসটা কি যদি বুঝিয়ে বলতেন আর কি বাঁধাকপি পুরস্কারটা চলে আসছে বাঁধাকপি পুরস্কারটা হচ্ছে তার জন্য যিনি পুরোপুরি গানটা গলায় বাঁধতে পারে নাই কোনো রকমে একটুখানি বাঁধছে বাকিটা মেশিনে ফেলে বেঁধে নিচ্ছে বাঁধাকপি বিজয়ী আসছেন ওনার মা আসবে না তো কনফার্ম করছে আসবে না মন আসবেন প্রতি বেশি এই দেখেন কুটি গুটি পায়ে মেয়েটা চলে আসছে পুরস্কার নেওয়ার জন্য আপু গানটা যদি একটু গে শোনান একটু যদি শোনান জি গানটা গানটা গেয়ে শোনান

আমাদের ঠিক আমাদেরকে আর থাকার দরকার আছে আমাদের টিকাটুলির